এক কাফন বিক্রেতা মারা যাওয়ার সময় সন্তানদের বলছে, সবাই তো আমার কাফন চোরা বলে, তো তোরা আমি মারা যাওয়ার পরে এমন কিছু করবি যাতে অন্তত মানুষ আমারে ভালো বলে। তো সন্তানরা চিন্তা করলো আব্বারে একটু ভালো বানাইতে হবে, তো কি করা যায়? তো কাফন চুরি না করে চলো আমরা নামাজ পড়ি। তো নামাজ পড়া ধরলো। মানুষ কয়, তোরা নামাজ পড়লে কি হবে, তোরা তো কাফন চুরির ছেলে। কয় আব্বা তো ভালো কয় না, আব্বা তো সেই কাফন চুরি কয়। তাহলে কি করা যায়? প্রতি ওয়াক্তের নামাজে আমরা মানুষের তাবারক দেব, জিলাপি দেব, খিচুড়ি দেব, খাবার দেব। তো প্রতি ওয়াক্তে দেয়, খাবার নিয়ে বাড়ি যায়, কয় কে দিয়েছে আজকে জিলাপি? কয় কাফন চোরা ছেলিরা দেশ। তাহলে আব্বারে ভালো কইলো? চিন্তা করলো এও ভালো যেহেতু বলতেছে না, তাইলে এক কাজ করি, এই অঞ্চলে ডুমুর পুকুরে যারা, ডুমুর পুকুর তো ডুমুর পুকুর, ডুমন পুকুরে যারা গরিব আছে গরিবদেরকে ঘর করে দেবো, যাদের বাড়ি নাই ঘর করে দেবো, এই করে দেবো, তাই করে দেবো। এইগুলো করে দেওয়া শুরু করলো। করার পরে মানুষ কয় তোমার তো টাকা ছিল না, তুমি তো ফকির, তোমার এই ইটের ঘর হয় কেমনে? কয় যে কাফন চোরা ছেলেরা করে দিচ্ছে। বেকায়দা না? ভাইয়েরা চিন্তা করলো যাই করি, যত ভালো কাজই করি, কেউ তো আব্বারে ভালো কয় না, তো এখন কি করা যায়? বললো এক কাজ করি, আব্বার যে পেশা সেইটাই ফিরে যায়। ফিরে গেল। মানুষে কয় ওর বাপও যা ছিল এরাও তাই হয়েছে, কাফন চোরা ছেলে কাফন চোরা। এ তো মহা মুশকিল। সিদ্ধান্ত নিল সব বাদ, কাফন চুরি করবো, কিন্তু একটু এক্সট্রা কাজ করতে হবে। সেটা কি? যেই গোরস্থান থেকে কাফন চুরি করব ওই গোরস্থানের লাশটা তুলে পাছায় বাঁশ ঢুকাইয়ে সাত মাথায় টাঙায় রাখবো। বগুড়ার সিদ্ধান্ত ফাইনাল। পরে ওরা যেই গোরস্থান থেকে কাফন চুরি করে লাশও তোলে, বাঁশ একখান ঢুকাইয়ে সাত মাথায় রেখে দেয়। মানসিক হয় এদের থেকে তো এদের বাপ ভালো ছিল। কথা কি বোঝা গেছে? এদের থেকে তো এদের বাপ ভালো ছিল, সে তো খালি কাফন চুরি করতো, লাশটাই তো বাঁশ ভরি সাত মাথায় টানায়নি। তো এখন আমরা দেখতে পাচ্ছি আমার দেশের সরকারি কর্মকর্তা কর্মচারীতেও যারা রয়েছে তারা দেদারছে ঘুষ খেয়েছে, দুর্নীতি করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে। প্রশাসন শুধু টাকার বাণিজ্য করে নাই, বরং আমার আসামি যারা তাদের স্ত্রীদের সাথে অনৈতিক সম্পর্ক গড়ে তুলেছে, তাদেরকে ক্রস ফায়ার ভয় দেখিয়ে সুন্দরী সুন্দরী নবরমণীদের সাথে দৈহিক সম্পর্ক গড়ে তুলেছে, তাদেরকে ইচ্ছামতো থানায় ডেকে নিয়ে শারীরিক নির্যাতন করেছে। যখন দেখেছে এইগুলো বন্ধ হয়ে যাচ্ছে তখন তারা নির্বিকার ভাবে চুপ হয়ে আছে এবং লেলিয়ে দিয়েছে তাদের সেই হেলমেট পরা বাহিনীকে, তারা যেন এই দেশে অরাজকতা করে, অন্যায় করে, খুন করে, গুম করে, ডাকাতি করে, ছিনতাই করে, মানুষ যেন বলে এগের থেকে তো এগের বাপ হাসিনা ভালো ছিল।
এটা বলার চেষ্টা তারা করে যাচ্ছে। তারা চায় যে বলুক এদের থেকে ওই স্বৈরাচারই তো ভালো ছিল, ফ্যাসিস্টই ভালো ছিল, আর তারা আবার ঘুরে আসুক, আবার ঘুষ বাণিজ্য চলবে, দুর্নীতি চলবে, ধর্ষণ চলবে, জেনা ব্যভিচার চলবে, আলেম ওলামাদের নির্যাতন চলবে, হাতে হাত কড়া পরাবে, পায়ে ডান্ডা বাড়ি, ফাঁসির কাস্টে ঝুলাবে। তারা চায় এই দেশটাকে মগের মুল্লুক বানাতে, বলেন ঠিক কিনা? কিন্তু সেই সুযোগ কি দেওয়া যাবে? যদি না দিতে হয় তাহলে অবশ্যই অন্যায় যেখানে আপনাকেই প্রতিরোধ করতে হবে। আপনি অপেক্ষায় থাকবেন পুলিশের, ও তো অপেক্ষায় আছে ঘুষের, ও অপেক্ষায় আছে কিসের? অফিস আদালতে গেলে দেখা যায় কাজ কাম ছেড়ে দিয়েই বসে আছে। খেয়াল করে দেখবেন, ডাক দিলে তারা সাড়া দিতে চায় না, নাইন নাইন নাইনে ফোন করলে তারা আসতে চায় না। ডক্টর ইউনূস নিঃসন্দেহে বাংলাদেশের জন্য আমি মনে করি বর্তমান সময়ে মন্দের অনেক ভালো। কিসের ভালো? মন্দের অনেক ভালো। অনেকেই বলে থাকেন সুদখোর, এই খোর তাই খোর। সুদখোর না কিনা কথা কয় না। বুকে হাতে বলেন দিন আপনি সুদের সাথে জড়িত না? ফোনের ব্যালেন্স শেষ হয়ে গেছে, আপনি ধার নেছেন দশ টাকা, বললেন কাটিয়ে নিলেন বারো টাকা, ও দু টাকা কে টাকা? হ্যাঁ, আপনি মনে করেন আপনি পীর সাহেব, দুই কোটি টাকা সুদ খাওয়া, দুই টাকা সুদ খাওয়া সুদই তো। আপনি মনে করেন যে না আপনি বেশ ভালো, আরে বাহ, অথচ আপনি কমনের তে কমনে সুদই আছেন। হ্যাঁ, আমাদের এক হুজুর বলতেছে, আমি আমাদের এক বিষয়ে বলতেছে, ওইটা তো ওই ফাউন্ডেশনের সুদ জড়িত, ওই ফাউন্ডেশনের খাবার আমি খাইনি, আবার সেই ফাউন্ডেশনের মসজিদ ইমামতি করি বেতনের টাকা নেই। আর একজনের নাম বলবো না, বড় বক্তা, এক বিড়ি ফ্যাক্টরির অনুষ্ঠানে আমাদের সাততলায় খাবার দাবার অনুষ্ঠান হচ্ছে। বললাম উস্তাদ চলেন সাততলায় যেয়ে খেয়ে আসি। কই তুমিও বিড়ির টাকা খাবা? হারাম, স্পষ্ট হারাম। তা আমি আবার ম্যানেজারে বললাম তাহলে কি করা যায়, খাবার আয়োজন তো উপরে। তো বলছে তাহলে নিচে এনে দিই, দেখি হুজুর খায় কিনা। তো সাততলাতে নামায় নিচে আনা হইলো, কোপান দিলে খায় থাকে, মানে একতলা নামলেই হালাল হয়ে গেল। খালি শুধু আমাদের এই লেবাস টেবাস দেখি মনে করেন সব পরহেজগার আল্লাহ, পরকালে দেখবেন আমাদের কি হবে, খাবি খাবো খালি।
খাবি খাবো, খাবি খাওয়া বোঝেন? মাছ যখন অক্সিজেন পায় না কি করে? তো আমাদের অবস্থা পরকালে এটা হবে। মনে করছেন সব বড় বড় আল্লাহওয়ালা, যে কটা মনে করে নিয়েছে, এই যে বললাম না, এখানকার প্রাক্তন ছাত্ররাও যদি এখানে আসতো তা মনে হয় এই প্যান্ডেলে জায়গা ফাঁকা থাকতো না, ঠিক না বে ঠিক? কিন্তু মাদ্রাসায় পড়িয়েছে মানে ও জান্নাতের টিকিট তিনটে কিনেছে, ওর একটা, ওর গার্লফ্রেন্ডের একটা, আর বোর একটা, ঠিক না বে ঠিক? ওর টিকিট কমপ্লিট, ওর আর আপনি যেভাবেই বলেন, যে পালি বলেন, ওর আর লাগবে না। আমি ওয়াজ করে বেড়াচ্ছি, এখানে বসলে ফজিলত আছে। আমার গ্রামের মাহফিলে আমি বাদাম খাই বেড়াচ্ছি, আড্ডাতে বেড়াচ্ছি। এই দেখবেন খেয়াল করি, আমার মাদ্রাসায় শেখানো হচ্ছে তোমরা ওয়াজ শুনবা, আলোচনা শুনবা, ফজিলত, জান্নাতের বাগান। সেই উস্তাদেরই দেখবেন যে মাহফিলে আল্লাহর কিরকম দু মিনিটও বসবে না। দেখেন আপনারা, তাদের মধ্যে আমিও একজন। নিজের বাদ দিয়ে বললে লাভ নেই, কারণ বাটাম তো আল্লাহ টানবে উপরে, ঠিক না ভাই? ঠিক। এই জন্য আসুন আমরা নিজেদেরকে পরিবর্তন করি। আমরা যদি নিজেদের পরিবর্তন করতে অক্ষম হই, এই সমাজ পরিবর্তন হবে না। আপনি কি অপরাধ করেন পৃথিবীর কেউ না জানুক, আপনি তো জানেন। আমি মাঝে মাঝে বলি, আমার অপরাধ যদি আমার মা জেনে যেত, সন্তান বলে পরিচয় দিত না। আমার মা জানলে আমার খাবার রান্না করে দিত না, আমার ভাতটা গরম করে এনে দিত না। আমার মা বলতো, এমন কুলাঙ্গার সন্তান তো পেটে ধরি নাই। আহারে, আমার বাবা যদি জেনে যেতেন বাড়ি থেকে গলা ধরে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতেন, এমন সন্তান এই বাড়িতে আর জায়গা দেব না। আমার স্ত্রী যদি জেনে যেত তাহলে আমার সাথে ঘর কন্যা করতো না, আমার সাথে সংসার করতো না, বাড়ি ছেড়ে চলে যেত। তোমার মতো এমন নেমো খারামের সাথে সংসার করা যাবে না। আমার গোনাহের খবর, পাপের খবর যদি আমার সন্তান জেনে যেত, আমাকে আব্বা ডাকতে ঘৃণা বোধ করতো, বলতো এমন বাবা আমরা প্রত্যাশা করি নাই। বন্ধু বান্ধব জেনে গেলে আমার সাথে সম্পর্ক রাখতো না। এমনকি আমার ডানে বামে যারা আছেন, আমার গোনাহের যদি গন্ধ থাকতো, দুর্গন্ধ এত ছড়াতো যে ডানে বামে কোনো মানুষ বসতো না। সবাই বলতো, আহারে কবির বিন সামাদ, আপনি এত বড় পাপী, শুধুমাত্র দুর্গন্ধ নাই বলে, শুধুমাত্র অপরাধগুলো দেখা যায় না বলে আপনারা এত বড় চেয়ারে বসিয়েছেন, এত বড় স্টেজে উঠিয়েছেন। ওগো আমার ভাইয়েরা, এমন গোনা যদি আমাদের থাকে, চিন্তা করে দেখেন আজকেই যদি মারা যায়, আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবো? এমন গোনা আছে না নাই? আপনাদের না থাকতে পারে, আমার আছে। এমন অনেক গুনাহ আছে যেটা আপনারা জানলে আমার এই স্টেজ থেকে নামাই দিতেন। জানেন কে?
মাঝে মাঝে চিন্তা করি, দুশ্চিন্তা হয়, ওগো রব যদি আজকেই তুলে নাও, কি আছে আমলের খাতায়, কি দেখাবো, কি করে জবাব দেব? আহারে, ওই পরকালের ময়দান, অনন্তকালের ময়দান, সেই দিনের খোরাক যদি জোগাড় করতে না পারি, আল্লাহ বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। পড়ো তোমার কিতাব, তুমি পড়ে তোমার হিসাব করার জন্য নিজেই যথেষ্ট। আমার কিতাবের খাতা যখন ধরিয়ে দিবে, প্রতিটা পৃষ্ঠায় পৃষ্ঠায় অন্যায় দিয়ে ভরা, আমি কার জমি ফাঁকি দিয়েছি, কার নাকে ঘুষি দিয়েছি, আমি কোন ওয়াক্ত নামাজ কাজা করেছি, আমি কোন দিন কোরআনের বিপক্ষে চলেছি, আমি কোন দিন আল্লাহ তার রাসূলের বিপক্ষে বলেছি, আমি কোন দিন মাহফিলের বিপক্ষে ছিলাম, আমি কোন দিন শয়তানের পক্ষে ছিলাম, আমি কোন দিন কার বোর সাথে গল্প করেছি, আমি কোন দিন কোন মেয়ের সাথে উল্টো পাল্টা চলেছি, সব রেকর্ড করা থাকবে। লাইলাতুল ফেব্রুয়ারি আমাদের ওই খাতায় থাকবে না। লাইলাতুল ফেব্রুয়ারিও থাকবে, লাইলাতুল কদরও, কথা কয় না, দুইটাই থাকবে। লাইলাতুল ফেব্রুয়ারিতে কার তুমি বাইকের পিছনে নিয়ে গিয়ার দিয়েছ, আছে না নাই? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। এদিক করে না তো, তো করে তা ঠিক করেন না তো, নাকি চাচ্ছেন যে করুক? হ্যাঁ, আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। আগের সময় প্রেম করিলে চেয়ারম্যান আব্দুল সালাম বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি, ঠিক না বেঠে? আগের সময় প্রেম করিলে আমার প্রিন্সিপাল বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা মোবাইলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড আছে না নাই? মোটরসাইকেলের পিছনে নিয়ে যায়, হঠাৎ দোস্তের সাথে দেখা, অথবা আপনার বগুড়া পৌর পার্কে দেখা গেল চেয়ারে বসে আড্ডা দিচ্ছে সুন্দর করিও, বগলের তলে আছে না নাই হাতে, তুমি গুটু গুটু গুটু।
দোস্তর সাথে দেখা অনেকদিন ধরে, দোস্ত শহরে যায় না, পৌর পার্কে গেছে একটু বাতাস খাওয়ার জন্য। হ্যাঁ, দেখার পরে বগুড়ার ভাষায় কি বলবে? আলু তো আলু, ওকে সাথে লিয়ে আলু। ওকে তোর বউ নাকি? হ্যাঁ, আরে না, কিসের বউ, কিসের বউ, তুই এত ঘেঁষাঘেঁষি করে বইছিস? পরিচয় করাই দেয় যে এই আমার গার্লফ্রেন্ড, ঠিক না বেঠে? নতুন করে হয়েছে চালু, এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করায় ওরা এই আমাদের বয়ফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ঠিক বললাম না বে? ঠিক বললাম? এখন যাই দরকার আর বই উল্টানো লাগে না, খালি গুগল মামারে বলো এটা দরকার, মামা খুঁজে দেয়। যারা লেখার তো লিখতেও পারে না তারা খালি বলে মামা শাকিব খানের ছবি আসে না, আসে না। গুগল মামার সাথে সাথে শাকিব খানের মা বাপ, বউ ছেড়ে দিয়া বউ, তালাক দিয়া বউ, নতুন বউ, পুরাতন বউ, বাচ্চা সহ সব সামনে এনে দেয় না, দেয় না। কয় তোর কটা লাগবে এবার নেই এখান থেকে, দেয় না, দেয় না। তোর কয়টা লাগবে সব দিলাম। ওগো আমার ভাইরা, আর টিকটক গুলো করে আমার নারীরা এখন আল্লাহওয়ালা টিকটকার আছে না নাই? আল্লাহওয়ালা টিকটকার বোঝেন তো? বুরকা পরি, হ্যাঁ বুরকা পরি তাকে নাকে দিন ধুমতা ধুমতা বাদ দেখেন দিয়ে দে বাড়ি আছে না নাই?